গুড মর্নিং বন্ধুরা। তো আজকের দিনটা আমার কাছে একটা খুব সুন্দর একটা স্পেশাল দিন। এটা হচ্ছে 11ই নভেম্বর, তাই 11-11 পোর্টাল। এই দিন হচ্ছে আমরা সবাই সবার মনের ইচ্ছাকে ম্যানিফেস্ট করতে পারি। তো আমি যেহেতু দিল্লিতে গেছিলাম মেডিটেশন করতে, সুতরাং ওই মেডিটেশনের সময় আমরা এইসব জিনিসগুলো শিখেছিলাম। তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই ভালো দিনটাকে ভালোভাবে কাজে লাগানোটাই আমার টার্গেট ছিল, মানে ইচ্ছা ছিল। তাই সকাল সকাল উঠে নিচে চলে এসে আমার সামনের ঘরে বসে, ঠাকুর ঘরে বসে খুব সুন্দর করে একটা ওম সাউন্ড একটা চালিয়ে নিয়ে খুব সুন্দর করে মেডিটেশন করতে থাকলাম। মেডিটেশন করলে ভীষণ মনটা ভালো হয়ে যায় আর শরীরটাও কিন্তু ভীষণ তরতাজা থাকে। তাই খুব সুন্দর করে মেডিটেশন করলাম। মেডিটেশন করার পর আমি যে দিল্লিতে গেছিলাম মেডিটেশন করতে, সেখান থেকে আমি একটা গোল্ডেন বুক কিনে নিয়ে আসছিলাম। সেটার মধ্যে আমরা আমাদের মনের ইচ্ছা লেখার জন্যে ওই বইটা কিনেছিলাম। ওটা একটা খাতার মতো, ওটার মধ্যে শ্রীযন্ত্রের ছবি দেওয়া থাকে, মানে শ্রীযন্ত্রের ভাইব্রেশনটা পাওয়া যায়। তাহলে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই আমার সেই বইটা। এখানে আমি 11টা মনের ইচ্ছা আমি লিখে ফেলেছি, ওইটা আর তোমাদেরকে দেখালাম না। তো মনের ইচ্ছা লিখেছি আমি সবুজ কালি দিয়ে, কারণ সবুজ কালি দিয়েই লিখতে হয়। আর এটা আমি 11 দিন, 11 তারিখ থেকে পরপর 11 দিন আমি একই মনের ইচ্ছা লিখতে থাকবো। তাহলে বলো তো কি, মনের ইচ্ছা নিয়েই তো আমাদের বেঁচে থাকা না, এই আনন্দেই এখন বাকি দিনগুলো কাটাবো। তো আজকে অনেক কাজ আছে, তাই আর বেশি গল্প করব না। এখন যাব রান্নাঘরে, গিয়ে বাসন মাজবো, ঘর দুয়ার গোছাবো, তারপরে ঝটপট রান্না করে বেরিয়ে যাব বাজারে, ব্যাংকে আর লাইটের বিল দিতে।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, ঘরে রান্না টান্না করে এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে। সব ব্যাংকে সব কাজগুলো করব। তো ব্যাংকে সব কাজগুলো করে তারপরে একটু বাজার করব, বাজার করে তারপরে বাড়িতে আসবো। এই যাওয়ার সময় দেখো যতটুকুনি চোচা আজকে হয়েছিল এটুকুনি আবার আমি ওই ড্রেনের পাশে দিয়ে দেবো, ও খেয়ে আসবে। যেদিনকে পারবো সেদিনকে একটু পারলে সবজি কিনে দেবো, যতটুকুনি পারবো করবো, অসুবিধা নেই। তো এখন যাব হচ্ছে ব্যাংকে, ধরবো হচ্ছে এখন ব্যাংকে যাব, টোটো ধরবো, টোটো ধরে যাবো। তাহলে ব্যাংকে যাই, বাজারে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ও লাইটের বিলও তো দেবো, লাইটের বিল মানে ঘরের মনে করো A to Z official কাজ আমি করি। আমার হাজব্যান্ড ওই তো ঘরে থাকে, আর মার্কেটে যতটা টাইম যায় ওইটুকু। তাহলে চলো টোটো ধরতে যাই। আমি চলে এসেছি এখন লাইট অফিসে, যে লাইটের বিল দেবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। লাইটের অফিসে আমি এসে গেছি। তো লাইটের বিল দেবো, বিল দিয়ে তারপর সব ব্যাংকের কাজগুলো করে তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর জিনিস আমি দেখাতে চাই, সেটা হচ্ছে কি বলো তো, এই যে দেখো আমার এই লাল এটা একটা লেখার বই, যেখানে আমি মনে সব রকম ইচ্ছা আমি এটার মধ্যে লেখার জন্য আমি কিনেছি। তো আমি এরকম কার কাছে মেডিটেশন করেছি, আমি কি কি কোর্স করেছি, সব এক এক করে আমি তোমাদেরকে জানাবো। তো এই বইটার মধ্যে আমি যেহেতু আজকে দিনটা কি ছিল বলো তো, 1111, মানে 11 ডেট আর 11 মাস আর 2024। তো আজকের দিনটাকে বলে 11 11 11 11 পোর্টাল। তো এই দিনে তোমরা ইচ্ছা করলে, যারা জানো না তারা আজকে এই ভিডিও দেখে জেনে নাও, এরকম সামনের বছর আবার যখন নভেম্বর মাসের 11 তারিখ আসবে, সেই দিনটা না খুব একটা বিশেষ দিন। এই দিনে মনে করো তুমি তোমার মনে যা ইচ্ছা হবে যে আমি বাকি জীবনটা এভাবে কাটাবো, আমার মনের এই এই ইচ্ছা, সব প্রেজেন্ট টেন্সে একটা পৃষ্ঠার মধ্যে বা একটা খাতার মধ্যে লিখে নেবে এবং সেটা ওই দিন থেকে পরপর 11 দিন ওই একই জিনিস তুমি 11 বার লিখতে থাকবে। মানে যেটা তুমি যতগুলো উইশ লিখবে পরপর রোজ দিন হাতের লেখার মতো দেখে দেখে ওই 11 দিনই তুমি ওই উইশটা লিখতে থাকবে। তাহলে কী হবে বলো তো, তোমার মনের ইচ্ছাটা কিন্তু খুব সহজেই পূর্ণ হয়ে যাবে। এটা আমি খুব বিশ্বাস করি এবং আমি নিজেও করি, তাই তোমাদের বললাম। তো আমার একটা দুঃখের কাহিনী আছে পুজোর আগে যেটা ঘটে গেছে আমার সাথে, সেটা নিয়ে তো অবশ্যই তোমাদেরকে শুধু ওইটা নিয়েই আমি ভিডিওটা বানাবো। ভাবছি আগামীকাল নাহলে পরশু দিন ওই ভিডিওটা বানিয়ে ফেলবো, নাহলে তো আমার একটু তোমাদেরকে সব কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো আমি এটার মধ্যে আমার খুব সুন্দর করে 11টা মনের ইচ্ছা লিখে নিয়েছি। তো বন্ধুরা, আজকেই কিন্তু আমার বাকি জীবনের যা মনের ইচ্ছা, যেটা যেটা আমি সুখভোগ করতে চাই, সেটা আমি সব এই লাল ডায়েরিটার মধ্যে লিখে ফেলেছি এবং এটা কিন্তু অবশ্যই আমার সঙ্গে ঘটবে, এটা আমি আশা করি। তো বন্ধুরা, তোমরা যারা জানো না তারা আমার এই ভিডিওটা থেকে সামনে নভেম্বর মাসে তোমরা 11 মাস হবে আর 11 তারিখে তোমরা কিন্তু মনের ইচ্ছাগুলো সব লিখে ফেলবে। তাহলে এগুলো নিয়েও আমার অনেক ভিডিও থাকবে, সেগুলোর গল্প আমি তোমাদের সাথে করব। তাহলে বন্ধুরা, এখন আমি সুন্দর করে চা খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এতক্ষণ ঠাকুরের সন্ধ্যা টন্ধ্যা দিয়ে একটু বসে নিজের কাজ করছিলাম। মানে কি বলতো, এই যে আমার পেছনে মেশিনটা দেখছো, আগামীকাল থেকে আবার একটু মেশিনে বসতে হবে, আবার একটু মেশিনের কাজ আছে, তো সেগুলোই ডিভান থেকে বার করছিলাম যে কোনটা কোনটা নতুন। অনেকগুলো সালোয়ার কামিজের আমি দেখছি ফটাফট সেলাই খুলে গেছে, বিশেষ করে তোমার ওই যে জর্জেটের মধ্যে যেগুলো ওই যে চিকেন কারির কাজ করা ছিল, আয়না লাগানো, ওইটার হাতা খুলে গেছে। তো ওইটা সেলাই করবো। আরও কয়েকটা জিনিস বের করলাম সেলাই করা।
তো সব সময় তো আর মোবাইল অন করে করে না ভিডিও করা যায় না, কারণ এই মোবাইলটা থেকে আমি ফোন টোন করি বা ফোন আসে। তো এখন ভাবছি না আমার আর একটা মোবাইলের খুব দরকার, যেটা মানে খালি ভিডিও করব। তো যাই হোক, তো আমি তোমাদের বলেছিলাম না আস্তে আস্তে দুধ চা খাওয়াটা আমি ছেড়েই দেবো। তো এই যে নিয়ে এসেছি আমি লাল মানে দুধ ছাড়া চা, কিন্তু নিয়ে এসেছি এই যে নোনতা বিস্কুট। তো এটা এখন আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে খাবো। যদিও আমার চা খাওয়ার তো সেভাবে পার্টনার টার্টনার থাকে না, কারণ আমার হাজব্যান্ড সন্ধ্যাবেলা হলে মার্কেটে যায় বিকাল বিকালের দিকে, আর ওপরে থেকে ছেলে তো আমার কোনো নেশা করে না। তো যাই হোক, আজকালকার দিনে ছেলের থেকে একেবারেই ছেলেপেলেদের একেবারেই ও আলাদা। তো যাই হোক, ওইসব কথা পরে হবে। তো এখন বলছি আজকে দেখলে তো ওই গরম, ওই রোদের মধ্যে আমি রান্না বান্না করে যতটুকুনি রান্না পারলাম রান্না বান্না করে আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো রেডি হয়েছে, চুলটা খোলা ছিল দেখে আমার এই রকম চুলের মধ্যে আমার এই ভিতরের দিকটা যা জট পড়েছে না, মানে বলার না। এখন আমি ভাবছি আস্তে আস্তে করে বসে বসে জটটাকে আমি ছাড়াবো। তো যাই হোক, চুলের জটটাকে ছেড়ে সুন্দর করে একটা চুলের বেনি বানবো। তো আমার সামনে দিয়ে না প্রচুর এরকম এই ঝুড়ি ভাজার মতন চুল থাকে, বড় বিরক্ত লাগে। যার জন্যে কী করেছি, আজকে বাজারে গিয়ে কিন্তু আমি কিনে ফেলেছি যে তিনটে রিবন, তো তিনটে হেয়ার ব্যান্ড কিনেছি, এই যে এরকম করে ঝুড়ি ভাজাগুলোকে যাতে আটকে রাখা যায়। তো এই যে সুন্দর হয়েছে না, বেশ ভালো হয়েছে না? দেখো এরকম কিনেছি একটা লাল, একটা কিনেছি এরকম রানি, একটা কিনেছি পিঙ্ক, তিনটে কিনেছি আজকে। তো আবার দেখি পরের দিন গেলে আরও অন্য অন্য রং কিনবো ভাবছি। তো যাই হোক, বাজারে গেলে খুচমুচ আমি আমার নিজের জন্য কিছু না কিছু একটু কিনি, কারণ বলো তো কি, আমার ছেলে তো সেরকম কিছু কেনাকাটা করে না, কিন্তু ও যখন কোনো কিছু কেনাকাটা করে তখন আমার পুরো স্যাঁট করে গলাটা নেমে যায়, এরকম টাইপের বড় বড় নাকের কম্পিউটারের জিনিস নেয় ও। যাই হোক, এখন সুন্দর করে চাটা খাবো। আমি বলো তো কি, বিয়ে করেছি, সন্তান আছে, ঠিক আছে, হয়তো ওর বিয়ে থাওয়াও হবে, এইসব হবে, কিন্তু আমি একলা একলা নিজেকে কি করে আনন্দে রাখতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে শিখে গেছি, যে নিজেকে সবসময় কীভাবে আনন্দে রাখবো। কারণ বলো তো, মরলে পরে কি করবে, একটু পরে পৌরসভার গাড়ি ডাকবে বা খাট তৈরি করবে, ব্যাস শ্মশানে নিয়ে যাবে, পুড়িয়ে এই বড় জোর 1.5-2 ঘন্টার মধ্যে চলে আসবে বাড়িতে। সুতরাং মনে হয় কি বলতো, সংসারের জন্য তো আপ্রাণ করি আমি তো ঘরের মনে করো মানে জুতো সেলাই থেকে আমি চণ্ডীপাঠ অব্দি সব আমি নিজে হাতে করি। আমি ভীষণ মানে খুব কি ডিসিপ্লিন, আমার মধ্যে ডিসিপ্লিন জিনিসটা খুব। আমি যদি সকাল 9টার সময় যেই কাজটা করবো সেটা রোজ 9টাতেই করব। 9টাতে নিচে যাব জল আনতে, 9টাতেই জামা কাপড় ধুয়ে ফেলবো, নিচেই ধুয়ে মেলে দেবো। যদি কোনো সময় বৃষ্টি ওয়েদার খারাপ থাকে তাহলে অবশ্য ওপরেই ধুয়ে
সামনে পেছনে দড়িতে মেলে দিই, কিন্তু আমি ভীষণ নিজের জীবনটাকে না একটা খুব নিয়মের মধ্যে রাখতে চাই। কে কী করে করুক, ওই জন্য আমি কাউকে বেশি বলিও না। নিজের সংসার নিজের মনে করে সব কাজ করি, কেউ যদি কিছু করে করবে, না করে না করবে। ওই কেউ কথা শুনবে না তার পেছনে খ্যাঁচ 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 করে ওই নিজের এনার্জিটা নষ্ট করে আমি তো একদম করি না। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে আর কিছু না হয় তোমাদের মধ্যে কিছু আমি পজিটিভ এনার্জি অন্তত দেওয়ার চেষ্টা করব। নিজেকে কিভাবে পজিটিভ রাখতে হয়, পজিটিভ কি করে ভাবতে হয়, সেগুলো তো অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করব। যেটা নিয়ে কিন্তু আমি খুব সুখে শান্তিতে থাকি, সুতরাং সেটাও আমি তোমাদেরকে শেখাবো। যে সুখের চাবিকাঠিটাকে সেটা আমি তোমাদেরকে শেখাতে চাই, মানে সুখের যে চাবিকাঠি সেটা আমি তোমাদের হাতে তুলে দিতে চাই। তো বন্ধুরা অবশ্যই তাহলে তোমরা আমার সঙ্গে থাকো। তবে কি বলো তো, আমার যে চ্যানেলটা, আমার এই চ্যানেলটা যে আমি করেছি এটা আমার মানে চেনাশোনা কেউ জানে না, যার জন্যে এই চ্যানেলটা আমি আমার দুটো মোবাইল আছে আরও আমার ঘরে, মানে আমার ছেলের আর বরের, ওদের মোবাইল থেকেই সাবস্ক্রাইব করেছি। তাছাড়া আর আমি এখনও কাউকে বলিনি, আমি ভিডিও দিচ্ছি। এখন লাকিলি তোমাদের কাছে পৌঁছালে তো ভালোই। এখন দেখি আমার কপালে শেষমেশ কি আছে। হ্যাঁ, যাই হোক, আমি আমার মতো ভিডিও দিয়ে তোমাদের সাথে গল্প করতে থাকবো। আশা করি আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালোই লাগবে। তো আগামী দিনে আরও আমার অনেক স্পেশাল স্পেশাল অনেক ঘটনা আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সকালবেলায় দেখলে তো আমি কত কাজ করলাম, তারপরে বাজারও করেছি অল্প বিস্তর, যতটা মানে আমি হাতে টানতে পারবো। তো যাই হোক করে তখন খুব টায়ার্ড ছিলাম, তবে তাড়াতাড়ি করে এসে বাড়িতে এসে টমেটো পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা ধনে পাতা তেল নুন দিয়ে মেখে ডাল দিয়ে তারপরে তরকারি দিয়ে ডিমের অমলেট দিয়ে খেয়ে তারপরে এমন ঘুম পাচ্ছিল না, বরকে বললাম, এসে দেখি আমার বর সুন্দর একটা বিউটি স্লিপ দিয়ে উঠলো। তারপরে হচ্ছে আমি বললাম তাহলে তুমি এখন ঠাকুরের পুজোটা দিয়ে দাও, আমি ততক্ষণ খাবারের শেষটা যেটা আমার করা হয়নি সেটা আমি করতে থাকি। তো বন্ধুরা তাহলে আমি সুন্দর করে চাটা খেতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো। রাত্রিবেলা খেয়ে দিয়ে আবার আমি ফিরে আসবো তোমাদের সাথে, মানে গুড নাইট জানাতে। তো বন্ধুরা আজকের মতো আমি চাটা খাই, তাহলে তোমরাও চা খাও, তোমরাও আনন্দ ফুর্তি করতে থাকো, আমিও আমার মতন একটু কাজ টাজ করি। তাহলে এখনকার মতো টাটা। তো আবার আসছি রাত্রি 10টার পরে।
তো বন্ধুরা আজকে সারাদিনটা 11ই নভেম্বর আমার কাছে একটা খুব বিশেষ দিন ছিল। তো এটা সম্বন্ধে তোমাদের আরও আরও অনেক বলবো। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, আমিও আমার জামা কাপড় ছেড়ে নিয়েছি, আমার রাতে রূপচর্চা করা শেষ হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো আর হাসি খুশি থেকো। আসি, টাটা।